ফুটন্ত গরম দুধে পাউরুটি দিয়ে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় জানা ছিল না। আসসালামু আলাইকুম, আজকে আমি পাউরুটি দিয়ে দারুণ মজার একটা রেসিপি নিয়ে আসলাম। খেতে কিন্তু দারুণ টেস্টি আর নরম তুলতুলে হয়ে থাকে। তার জন্য প্রথমেই আধা কেজি গরুর দুধ এখানে আমি ফুটতে দিয়েছি। দুধটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পাউরুটি। আমি এখানে আট পিস পাউরুটি দিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরেকটু বেশি দিতে পারেন, তবে আধা কেজি দুধের জন্য আমি এখানে আট আট পিস রুটি দিয়ে দিয়েছি। এবার রুটির সাথে দুধটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর কিছুক্ষণ জাল করে নিতে হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। সবার কাছে এই রিকোয়েস্টটা থাকবে। ঠিক যখন এই পর্যায়ে হবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে নিতে হবে। তারপর হাত দিয়ে পাউরুটির যে লাল অংশটা আছে আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এখানে মেজারমেন্ট কাপ দিয়ে নিতে পারেন, আমি একটা চামচের সাহায্যে নিয়ে নিলাম। এবার ময়দা, ডিম এবং পাউরুটির মিশ্রণটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে হাতের সাহায্যে। এই ডোটা কিন্তু একটু নরম নরম হবে, এতে ভয়ের কিছু নেই। দিয়ে দিচ্ছি সুজি, ওই কাপ দিয়েই এক কাপ সুজি দিয়ে দিবেন। আপনারা চাইলে কিন্তু সুজি অথবা ময়দা যে কোনো একটা কিছু দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার দশ মিনিট রাখার পর আমি হাতে ঘি মাখিয়ে শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় মাঝারি যে রকম ইচ্ছা সেইভাবেই বানিয়ে নিতে পারেন। মিষ্টির শেপ অথবা বিস্কিটের শেপ যেভাবে ইচ্ছা। দেখুন কতগুলো হয়েছে। এখানে চাইলে কিন্তু সয়াবিন তেলটা হাতে মেখেও আপনারা বানিয়ে নিতে পারেন। এখন আমি এটাকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলেই আগে থেকেই যে আমার পিঠা বানানো তেল ছিল সেই তেলটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলেও কিন্তু একই তেল দিয়ে বারবার অনেক কিছু ভেজে নিতে পারেন। তারপর একটি করে দিয়ে দিব। এভাবে সবগুলোই আমি তেলের মাঝে দিয়ে দিচ্ছি। আমি আবারও রিকোয়েস্ট করব, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। খুব বেশি ভেজে নিতে হবে না। মিষ্টিটা যখন ঠিক এই পর্যায়ে তখন আমি উঠিয়ে নিব। এটার নাম কি আমার আসলে জানা নেই, মিষ্টি নাকি।
তবুও বলে ফেললাম মিষ্টি। এখন ক্যারামেল তৈরি করে নিব। এর জন্য হাফ কাপ চিনি এবং একটুখানি পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। ক্যারামেলটার কালার কিন্তু খুব বেশি লালচে করার দরকার নেই, জাস্ট একটুখানি হলেই হবে, পুড়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিচ্ছি আবারও আধা কেজি দুধ। দুধ দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যারামেলটা অনেক শক্ত হয়ে যাবে, এতে ভয়ের কিছু নেই। দিয়ে দিচ্ছি তিনটা এলাচি, এখানে এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আধা কাপ চিনি। চিনিটা যেহেতু ক্যারামেল করার সময়ও দিয়েছিলাম এই জন্য একটু কম দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু একটু কম বেশি করে দিতে পারেন। এবার নেড়ে চেড়ে বলক ওঠার পর কিছুক্ষণ জাল করে নিব। নেয়ার পর আমি সেই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এটার আসলে আমার নাম কি দিব বলতে পারতেছি না, এই জন্য একবার পিঠা বলতেছি একবার মিষ্টি বলতেছি। কিছুক্ষণ জাল করে নিব। এটা কিন্তু সারা রাত রেখে দিলে অনেক বেশি সুন্দর দেখাবে, খেতেও টেস্ট হবে। আমি দশ মিনিট পরেই দেখিয়ে দিলাম ভিডিওটা ছাড়ার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।